চলে এলাম আজকে আরেকটি নতুন রিপেয়ারিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে আমাদের কাছে একটি ইন্ডাকশান কুকার। এটা হচ্ছে উষা কোম্পানির, মডেল নাম্বার হচ্ছে Usha C two one zero two P. চলো দেখে নিই এটাতে কি প্রবলেম আছে।
প্রবলেম হচ্ছে এটাকে যখনই আমরা অন করছি, এই যে অন হয়ে যাচ্ছে, অন অফ সুইচ চাপলে অন হয়ে যাচ্ছে, ঠিক আছে, অন হয়ে গেছে। কিন্তু এর মধ্যে কোনো আমি যখনই কোনো পাত্র মানে বাসন যখনই রাখা হচ্ছে, এই যেমন জল, আমি মগের মধ্যে জল নিয়ে এটাকে রাখছি, সাথে সাথে এটা টোটালি সুইচ অফ হয়ে যাচ্ছে। এই দেখুন, এটা বিপ সাউন্ড দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আরেকবার দেখি অন করি এখান থেকে, অন করার সাথে সাথেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আবার দেখি, এটা অনেকের মনে হতে পারে যে অন অফ সুইচ শর্ট হয়ে গেছে, কিন্তু এটা অন অফ সুইচ শর্ট নেই। কারণ আমি যখন বাসন ছাড়া মানে পাত্র ছাড়া যখন অন করছি, দেখুন অন থাকছে, পুরোপুরি অন আছে, সব কিছু কাজ করছে, চিপলে সব কিছু কাজ করছে। এমনি সুইচ দিয়ে অফ করা, অন অফ অন সবই করা যাচ্ছে। কিন্তু যখনই আমি এতে কোনো কিছু বসাবো তখনই কিন্তু এটা বন্ধ হয়ে যাচ্ছে নিজে থেকেই। তো আজকে দেখবো এই প্রবলেমটা কীভাবে সলভ করা যাক। তো চলো এটাকে আগে খুলে নেওয়া যাক।
ইন্ডাকশানের চার কোণা চারটে স্ক্রু কিন্তু খোলা হয়ে গেছে, আমি খুলে দিয়েছি। এই হচ্ছে ইন্ডাকশানের প্যানেলটা, দেখতেই পাচ্ছি কত ধুলো এর মধ্যে জমেছে। ইন্ডাকশানে প্রচুর ধুলো জমে। এটা হচ্ছে ফ্যানটা, ফ্যানটাও একবার চেক করে নিতে হবে ঠিকঠাক ঘুরছে কিনা, ঢুক ঠিকঠাক ঘুরছে। এবার আমাদের ইন্ডাকশান এই কয়েলের ওপরে যেই স্ক্রুগুলো আছে তিনটে, সেই স্ক্রুগুলোকে কিন্তু খুলে নিতে হবে। খুললেই আমরা মেন মাদারবোর্ডটা পাবো।
এই ইন্ডাকশান থেকে সমস্ত ইয়েগুলো খুলে খোলা হয়ে গেছে। এবার আমি দেখা যাচ্ছে কত নোংরা এখানে, কিন্তু এই ইন্ডাকশানে কিন্তু প্রচুর নোংরা জমে। এই নোংরা ডাস্টের জন্য অনেক প্রবলেম হয়, ফ্যান খারাপ হয়ে যায়। ফ্যান খারাপ হলেও আমাদের এরকম প্রবলেম হতে পারে। ক্লিন করা হয়ে গেছে। আচ্ছা, রিপেয়ারিংয়ের প্রধান কাজ হচ্ছে, প্রথম যেটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে পর্যবেক্ষণ। আমাদের কিন্তু পর্যবেক্ষণ করতে হবে আগে, যে প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিকঠাক আছে কি না, বা পজিশান ঠিক আছে কি না, বা কোনো এই যে ক্যাপাসিটার যতগুলো যা আছে তার লেগগুলো কোনো ড্রাই সোল্ড হয়ে গেছে কি না, তো সেগুলো দেখে নিতে হবে। এই বড় বড় ক্যাপাসিটারগুলোর এর ফিজিক্যাল অনেক সময় কী হয়, এই ক্যাপাসিটারগুলো ফেটে যায়, ঠিক আছে। তো ফেটে গেলেও এই প্রবলেমটা হবে, যেটা আমি খোলার সময় বলছিলাম যে এই এই প্রবলেমগুলো আমাদের যে ক্যাপাসিটারগুলো আছে এই ক্যাপাসিটারগুলোর জন্য হতে পারে।
তো একটু যদি ভালো করে ফলো করি, ক্যাপাসিটারটা আছে, খুব ভালো করে ফলো করুন, দেখুন এখানে বাস্ট হয়ে গেছে, মানে ফেটে গেছে ক্যাপাসিটারটা, ফেটে দেখা যাচ্ছে ভেতরকার অংশ বাইরের দিকে বেরিয়ে এসছে, ফেটে গেছে। এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা ফেটে গেছে। তো মোটামুটি আমরা ধরে নিয়েছি আমাদের প্রবলেম হতে পারে এই ক্যাপাসিটারটার জন্যই আমাদের প্রবলেমটা, কারণ আমরা যখনই এটাতে নর্মালি অন করছি অন হচ্ছে, কিন্তু যখনই কোনো বাসন দিচ্ছি তার মানে কি তখন ও লোড ফুল লোডে কাজ করবে, কিন্তু লোড নিতে পারছে না এই ক্যাপাসিটারের জন্য। এই ক্যাপাসিটারটা বাস্ট করে গেছে, তার জন্য আমাদের এই প্রবলেমটা হচ্ছে। এর ভ্যালুটা দেখে নিই কী আছে, ফাইভ ইউএফ চারশো ভোল্ট। তাহলে এই সেম একটা ক্যাপাসিটার কিন্তু আমাদের এখানে লাগাতে হবে, লাগিয়ে আমরা টেস্ট করে দেখে নেব যে আমাদের প্রবলেমটা সলভ হচ্ছে কিনা। আর এই এটা করতে হলে আমাকে তো এই মেন মাদারবোর্ডটাকে খুলতেই হবে, খুলে তারপরে এটাকে আমরা করব। তো চলো খুলে নেওয়া যাক।
এই হচ্ছে মেন বোর্ডটা, আমরা দেখতে পাচ্ছি। এখানে একটু পরিষ্কার করে নিই। এর যেটা আমি দেখিয়েছিলাম যে ক্যাপাসিটার ফেটে গেছে, তো এই ক্যাপাসিটারটা তো চেঞ্জ করবোই, প্লাস সাথে সাথে কী করবো, এখানে যেই পিনগুলো আমার ড্রাই মনে হবে সেই পিনগুলোকে কিন্তু আবার রিসোল্ডিং করে দেবো, ঠিক আছে? কেননা এখন এগুলোতে প্রচুর এই মানে ড্রাই সোল্ড হওয়ার প্রচুর প্রবলেম হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমি এগুলোকে রিসোল্ডারিংও করে দেবো। আর যেটা আমি দেখিয়েছিলাম যে আমাদের এই ক্যাপাসিটার কিন্তু বাস্ট করেছে, মানে ফেটে গেছে, এই ক্যাপাসিটারটা ফার্স্ট আমি চেঞ্জ করব এবং চেঞ্জ করার পরে আমরা দেখব আমাদের প্রবলেম সলভ হয়েছে কি না, না হলে তখন আবার তারপরে আবার দেখব আর কি কি প্রবলেম আছে। মনে হয় না আর কোনো প্রবলেম আছে, এই ক্যাপাসিটার চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে। তো এবারে আমি ক্যাপাসিটারটাকে বোর্ড থেকে খুলে নিই। এটার ভ্যালু হচ্ছে ফাইভ ইউএফ চারশো ভোল্ট, আমার কাছে অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই, আমি চেঞ্জ করে দেবো। আচ্ছা, তো এটাকে খোলার জন্য আমরা কি করব, ডিসোল্ডার উইক ব্যবহার করব আমরা এখানে।
হয়ে গেছে খোলা। দেখুন ক্যাপাসিটারের অবস্থা। এই হচ্ছে আমাদের ক্যাপাসিটার, একটু ক্লিন করে দিই। ক্যাপাসিটার ফেটে দেখুন কি অবস্থা হয়েছে। এই হচ্ছে আমাদের ক্যাপাসিটারের হাল। এই যে এখান থেকে ফেটেছে, তলা দিয়ে ফেটেছে, ফুলে গেছে। আচ্ছা, এখানে আমি যেই ক্যাপাসিটারটা লাগাবো সেম ভ্যালু, সেটাও একবার দেখিয়ে দিই একটা ভালো ক্যাপাসিটারে কেমন হয় দেখতে। এই দেখুন, এটা হচ্ছে ভালো আর এটা খারাপ। সেম ভ্যালু ফাইভ ইউএফ চারশো ভোল্ট, এই ফাইভ ইউএফ চারশো ভোল্ট। এটা হচ্ছে ভালো ক্যাপাসিটার, এটা হচ্ছে খারাপটা, ফাটা। তাহলে আমি এখানে এটা ভালোটা লাগিয়ে নিই। আচ্ছা, এটা এগুলো হচ্ছে নন ইলেকট্রোলাইটিক, যেদিকে ইচ্ছা যেরকম ইচ্ছা বসালেই কিন্তু কাজ হয়ে যাবে, কোনো প্লাস মাইনাসের ব্যাপার নেই, যেরকম ইচ্ছা। এই জায়গাটাও বোর্ডের ক্লিন করে দিই। পিনগুলো বেরিয়ে গেছে, এবার একটু করে বেঁকিয়ে দেবো। হয়ে গেল। এবার শোল্ডার দিয়ে ভালো করে শোল্ডারিং করে দেবো। ঠিক আছে, এবার আমি বোর্ডটাকে ফিটিং করে দিচ্ছি, আমাদের কাজ হয়ে গেছে।
আচ্ছা, বোর্ডটা ফিটিং করার আগে আমাদের কি করতে হবে, দেখুন এখানে কত ময়লা, ধুলো ময়লা ভর্তি, ঠিক আছে। সেক্ষেত্রে আমি এটাকে একটু সাফ করে নিই, এটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। ক্লিন করা হয়ে গেছে, এবার আমি ফিক্স করে দিচ্ছি। বোর্ড ফিটিং করা হয়ে গেছে, এবার ফ্যানের জ্যাকটা কানেক্ট করে দিচ্ছি। এখনই পুরো ফিটিং করবো না, জাস্ট টেস্ট করব। প্যানেলটা লাগিয়ে যে আমাদের প্রবলেম যেটা ছিল আমাদের সেই প্রবলেমটা সলভ হলো কিনা। হয়ে গেছে, কয়েলটাকে সেট করে দিই এক মিনিটে। হয়ে গেছে। আমাদের যেই প্রবলেমটা ছিল অন করার পর অটোমেটিক অফ হয়ে যাচ্ছিলো, মানে যখনই লোড পড়ছিল বাসন টাসন দেওয়ার পর অফ হয়ে যাচ্ছিলো। এই যে এবারে আমি দেখে নেব আমাদের প্রবলেমটা সলভ হলো কিনা। দেখুন আমি বাসন দিয়ে দিয়েছি, মগের মধ্যে জল দেওয়া আছে, আর কিন্তু অফ হচ্ছে না। দেখা যাচ্ছে জল গরম হচ্ছে, আর কিন্তু বন্ধ হচ্ছে না। আমাদের কি প্রবলেম ছিল, অন করার পরেই আমরা যখনই কোনো বাসনে কিছু দিচ্ছিলাম, লোড দিচ্ছিলাম, লোড দিলেই অটোমেটিক্যালি সুইচ অফ হয়ে যাচ্ছিলো, বন্ধ হয়ে যাচ্ছিলো। এখন কিন্তু আমাদের প্রবলেম পুরোপুরি সলভ। এই যে জল ফুটছে, তার মানে কিন্তু আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। ক্লিয়ার? ইজি ওয়েতে আমরা কিন্তু ইন্ডাকশান কুকারটা রিপেয়ার করে দিলাম। এই হচ্ছে আমাদের প্রবলেম ছিল আমাদের এই ক্যাপাসিটার। দেখুন এই ক্যাপাসিটারটা চেঞ্জ করাতেই আমাদের প্রবলেম কিন্তু সলভ হয়ে গেল। এই যে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে উষা, উষা কোম্পানির, আজকে রিপেয়ার করলাম আমরা উষা কোম্পানির একটা ইন্ডাকশান কুকার। সামান্য একটা ক্যাপাসিটারের জন্য আমাদের মেশিনটা পুরো বন্ধ হয়ে পড়েছিল। এবার অফ করে দিই, জল ফুটছে। তাহলে বোঝা গেল কত সহজে এটা আমরা রিপেয়ার করে দিলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।